তামাম আউলিয়ায়ে কেরাম, ইমাম আহমদ রেজা খান সহ সকলের মিশন হচ্ছে রসুলের ইজ্জতের পাহারা দেওয়া। আমরা রসুলের শানে গুস্তাখি, আউলিয়ায়ে কেরামের শানে গুস্তাখি কখনো বরদাস্ত করতে পারবো না। আপনারা বলেন উনি ছোট বাচ্চা, একুশ বছর বাইশ বছর বয়স, উনি কিভাবে পীর হয়? শুনেন, মুফতি আজম হিন্দ আল্লামা মুস্তাফা রেজা খান, যিনাকে গোটা বিশ্বের মানুষ মুফতি আজম হিন্দ নামে চিনে, শত শত কেরামত রয়েছে ওনার। আলা হযরতের ছোট ছেলে, ছয় মাসের বাচ্চা যখন ওনার পীর মুর্শিদ হুজুর সৈয়দি আহলে রসুল মেহরেরবি আলাইহির রহমার কুলে দিলেন, ছয় মাসের বাচ্চার মুখে শাহাদত আঙ্গুল দিয়ে আহলে রসুল মেহরেরবি, উনি আমার আপনার মতো নয়, উনি হুজুর গাউসে পাকের আওলাদ সৈয়দ জাদা, শাহাদত আঙ্গুল জবানের মধ্যে দিয়ে বলেন, আহমদ রাজা, मैं आपकी बेटा को आज खिलाफत दे चुका हूं, वो जब बड़ा हो जाएगा तो खुद मुरीद कर सकता है, उसको कोई खिलाफत का जरूरत नहीं। বলুন সুবহানাল্লাহ। তো যারা ওলি হয়, ওলির আওলাদ যারা হয়, এরা আলহামদুলিল্লাহ নফসের থেকে পুত পবিত্র হয়। নফসেদের আল্লাহর ওলি কারা? যারা আপনাদের আমাদের নফসকে কন্ট্রোল করে, আল্লাহর দিকে ধাবিত করে, রসুলের মহব্বত দিয়ে ভরপুর করে। ওলামায়ে কেরামরা আমাদেরকে মাসলা মাসাইল বলে, শরীয়তের বিরোধী যত কাজগুলো আছে এগুলোর থেকে ওলামারা আমাদেরকে হুঁশিয়ার করে। আউলিয়া কেরামের কাছে যখন বায়াত হবেন, আপনার দিলের, এর জন্য বলা হয় সাহেবে কিবলা, আপনার দিলের কিবলা আল্লাহর দিকে, আল্লাহর ওলির মাধ্যমে আপনার দিল আল্লাহর দিকে হয়ে যাবে। এর জন্য মনে রাখবেন, আউলিয়ায়ে কেরাম যারা আছেন, খাস করে কোনো ওলির সামনে গিয়ে, কোনো ওলির দরবারে গিয়ে বেয়াদবি করবেন না, কোনো ওলির দরবারে গিয়ে বেয়াদবি করবেন না, দিল দিয়ে কোনো ধরনের গুস্তাখি করবেন না, আর কোনো পুলিশ প্রশাসনের সামনে গিয়ে জবান দিয়ে গুস্তাখি করবেন না, না হয় বাড়ি পড়বে। মনে রাখবেন, এই পৃথিবীর জমিন, এই জমিনটাই আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন শুধু আমাদের খিদমতের জন্য। আর আমাদেরকে আল্লাহ সমস্ত কিছুর বিনিময়ে চেয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। এই মাস যে মেরাজের মাস, এই মাস হচ্ছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এখানে আল্লাহ বলতে পারতেন সুবহানাল্লাযী আসরা বিরাসূলিহি, সুবহানাল্লাযী আসরা বিনবিয়িহি, সুবহানাল্লাযী আসরা বিহাবিবি, কেন বলেন নাই? আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আর বান্দা শব্দ ব্যবহার করেছেন এর জন্য। আল্লাহ রসুলকে এত ভালোবাসেন, পূর্বের নবীগণের উম্মতেরা রসুলদের মাউজিজা দেখে, নবীদের মাউজিজা দেখে, উজিরের উম্মতেরা, হযরত উজির আলাইহিস সালামের উম্মতেরা উজিরকে ইবনুল্লাহ বলেছিল, আল্লাহর ছেলে। ঈসা আলাইহিস সালামের উম্মতেরা হযরত ঈসা আলাইহিস সালামকে মসিহুল ইবনুল্লাহ বলেছিল, আল্লাহর ছেলে বলে সম্বোধন করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে ইম্পর্টেন্ট মেরাজের বিষয়টা আল্লাহ যখন পবিত্র কোরআনের মধ্যে নোট করে দিয়েছেন, ওই সময় বলেছেন আসরা বি আবদিহি, আমি আমার বন্দাকে ডেকে এনেছি। এর মধ্যে খালিক এবং মখলুকের পার্থক্যটা আল্লাহ তুলে ধরেছেন আমাদের আমাদের সম্মুখে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই যে মিশন আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মিশন হচ্ছে এই মেরাজের মাধ্যমে দুইটা পার্ট ধরেছে। কেউ নবীর সশরীরে মেরাজকে বিশ্বাস করে না, কেউ নবীকে মেরাজ হয়েছে বলে বিশ্বাস করে না, কেউ নবীর মেরাজ হয়েছে বলে বিশ্বাস করে। যারা বিশ্বাস করেন তারা মুমিন, আর যারা বিশ্বাস করেন না তারা মুমিন হতে পারে না। যাই হোক, আমার কথাবার্তা থেকে যদি কোনো ধরনের বেয়াদবি হয়ে থাকে মাফ করবেন। আর আমি যা বলেছি সর্বপ্রথম যেন আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করে এবং আপনাদেরকেও আমল করার তৌফিক দান করে। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম ওয়া মা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।